আসসালামু আলাইকুম প্রিয় দর্শক। প্রিয় দর্শক, আমরা মাছে ভাতে বাঙালি হিসেবে পরিচিত। বাচ্চাকে যখন প্রথম মাছ মাংসের সাথে পরিচয় করিয়ে দিই, তখন মাংসের আগে কিন্তু মাছের সাথেই বাচ্চার পরিচয়টা করিয়ে দিই। আর সেটা যদি হয় সামুদ্রিক মাছ, তাহলে তো কোনো কথাই নেই। প্রিয় দর্শক, আজ আপনাদের সাথে শেয়ার করছি বাচ্চাকে কত মাস বয়স থেকে ইলিশ মাছ খাওয়ানো যাবে, সেই সাথে ইলিশের উপকারিতা ও তার পুষ্টি গুণাগুণ। ইলিশ সবসময় একটি জনপ্রিয় মাছ। কত মাস বয়স থেকে বাচ্চাকে ইলিশ মাছ দিতে পারবো? আমরা বাচ্চার যখন এক বছর বয়স হবে তখন থেকে কিন্তু বাচ্চাকে ইলিশ মাছ খাওয়াতে পারবো। সবসময় বাচ্চাকে মাছ খাওয়ানোর ক্ষেত্রে মাছের পেটের মাছটা নির্বাচন করবেন। পুষ্টিবিদরা বলে থাকেন সবসময় মাছের যখন খাওয়ানো হয় তখন কিন্তু মাছের পেটির যে অংশটা থাকে সেটা কিন্তু খাওয়াতে বলেন। তো যাই হোক, আমরা কিন্তু বাচ্চাকে এক বছর বয়স থেকে ইলিশ মাছ খাওয়াতে পারবো। আর এক বছর পর থেকে যখন শুরু করব সেটাও কিন্তু সাত থেকে দশ দিন পর পর খাওয়াবো। যখন বাচ্চার দুই বছর হয়ে যাবে তখন বাচ্চাকে চাইলে আমরা রেগুলারও কিন্তু ইলিশ মাছ খাওয়াতে পারবো। এখন চলে আসছি ইলিশের পুষ্টি গুণাগুণ ও উপকারিতা সম্পর্কে কিছু আলোচনা করছি। প্রিয় দর্শক, ইলিশে প্রচুর পরিমাণে খনিজ উপাদান রয়েছে। তার মধ্যে রয়েছে ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, আয়রন, আর সেই সাথে রয়েছে omega three fatty acid. Omega fatty acid মানব শরীরের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমরা যখন বাচ্চাকে মাছ খাওয়ানোর চেষ্টা করি তখন বাচ্চার জন্য যদি আলাদা মাছ রান্না করি সেটা তো খুবই ভালো কথা। আর যদি বাচ্চাকে আমরা এমনিতে তরকারির সাথে মাছ খাওয়াই, সেক্ষেত্রে যদি সবজি রান্না করা হয় সেই সবজির পাশে দিয়েও কিন্তু এভাবে মাছ রান্না করে বাচ্চাকে খাওয়ালে এতে কিন্তু বাচ্চা খুবই পুষ্টি গুণাগুণ পেয়ে থাকে।
আমি আমার বেবিকে যখন বাসায় ইলিশ মাছের পেটের অংশটা খাওয়াই তখন কিন্তু এভাবে যে কোনো সবজি দিয়ে যদি রান্না করি তখন সবজি দিয়েও রান্না করে দিই, যদি হাতে সময় না থাকে। আর যদি হাতে সময় থাকে সেক্ষেত্রে বাচ্চার জন্য আলাদা করে ইলিশ মাছটা রান্না করার চেষ্টা করি। তো যাই হোক, ইলিশ মাছ কিন্তু বাচ্চা থেকে বুড়ো সবার জন্য খুবই উপকারী একটা মাছ। তবে বাচ্চার যদি অ্যালার্জিজনিত কোনো সমস্যা থাকে, যে ইলিশ মাছ খাওয়ানোর পরে শরীরের কোনো অংশে যদি লাল লাল বিচির মতো দেখা দেয়, সেক্ষেত্রে ইলিশ মাছটা কিন্তু বাচ্চাকে না খাওয়ানোই ভালো। আমরা সবাই জানি যে ইলিশ কিন্তু একটা সামুদ্রিক মাছ, আর এই মাছটা কিন্তু খুবই সব সময়ের জন্যই একটা জনপ্রিয় মাছ। তো এই মাছে রয়েছে প্রচুর পরিমাণে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড, যেটা মানব শরীরের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আর এটা কিন্তু রক্ত সঞ্চালনও বৃদ্ধি করে এবং চুল ও ত্বকের সৌন্দর্য বাড়ায়।
ইলিশে রয়েছে প্রচুর পরিমাণে vitamin A, vitamin D. R vitamin D কিন্তু শিশুদের রিকেটস রোগ প্রতিরোধে সাহায্য করে।
ইলিশের প্রোটিন রয়েছে কোলাজেনের অন্যতম উপাদান। কোলাজেন থাকা ইলিশে যে কোলাজেন রয়েছে সেটা কিন্তু ত্বক টাইট করে এবং মসৃণ রাখতেও সাহায্য করে। সেই সাথে ইলিশে যেহেতু প্রচুর ভিটামিন এ রয়েছে, সেটা কিন্তু বাচ্চার চোখের স্বাস্থ্য ভালো রাখে এবং রাতকানা রোগ প্রতিরোধ করতেও কিন্তু সাহায্য করে। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।